গফর গরি দরিয়ে নে দফর বলি ফেলাইব, লাইল্লা ফেস মারিয়ে নে ফেডা গালি ফেলাইব।
তোমার সিনেমায় কটা গান আছে?
আমার সিনেমায় একটাই গান আছে।
আচ্ছা, আমি গানটা তোমার কণ্ঠে শুনতে চাই, শোনাবে?
হ্যাঁ, শোনা যেতে পারে, আমি চেষ্টা করব।
তার আগে আচ্ছা চলো।
গফর গরি দনিয়ে নে দফর বলি ফেলাইব, গফর গরি দরিয়ে নে দফর বলি ফেলাইব, লাইল্লা ফেস মারিয়ে নে ফেডা গালি ফেলাইব, লাইল্লা ফেস মারিয়ে নে ফেডা গালি ফেলাইব। বলে অবাই হাম নইব হল তোয়াতে লাগিব, বলে অবাই হাম নইব হল তোয়াতে লাগিব, হল জানিলে বন রাতি দফর গরি পরিব, হল জানিলে বন রাতি দফর গরি পরিব।
দারুণ দারুণ দারুণ, অসাম, খুবই জোস।
ধন্যবাদ।